প্রথমআলো পত্রিকায় হামলা, ভাংচুর ও অগ্নিসংযোগ নিয়ে আমার দেশ পত্রিকাকে জড়িয়ে ফেসবুকে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman Apollo এবং রাশিদুল হক মল্লিক ওরফে মারুফ মল্লিকের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। দুপুরে ঢাকার chief metropolitan magistrate Mohammad Jewel রানার আদালতে তিনি এই মামলা করেন। আদালত মামলাটি পর্যালোচনা করে পরে আদেশ দেবেন বলে জানান। মামলার অভিযোগে বলা হয়, প্রথমআলো ডেইলি স্টারের ঘটনার পর আমার দেশ পত্রিকায় সংবাদ প্রচার করে, সেখানে জনগণকে সংযত থেকে প্রথমআলো ডেইলি স্টার পত্রিকা রক্ষার কথা বলা হয়েছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
কিন্তু মল্লিক মারুফ তার ফেসবুক আইডি থেকে আমার দেশ প্রথম আলোয় আক্রমণে জড়িত এমন পোস্ট দেয়। এরপর ওই পোস্ট শেয়ার করেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman Apollo. আসামিরা মিথ্যা তথ্য দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আমার দেশ পত্রিকায় আক্রমণের উস্কানি দেওয়া হয় বলে অভিযোগ করা হয়।
এই দুইজন ব্যক্তির বিরুদ্ধে আমি মাননীয় আদালতে আজকে 500 ধারা এবং 505 ধারা এবং 109 ধারা, এই তিন ধারায় আমি মামলা করেছি এবং তিন ধারার মধ্যে 500 এবং 109 ধারা মাননীয় আদালত নীতিগতভাবে গ্রহণ করেছেন। সম্ভবত 505 ধারার যে সরকারের যে অনুমতি লাগে সেই অনুমতির জন্য অপেক্ষা করবে এবং আমি এখন সরকারের কাছে 505 ধারায় অনুমতি দেওয়ার জন্য আমি আবেদন জানাবো।